আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনে ঈদ, সেই ঈদ উপলক্ষে একটা ড্রিঙ্কস নিয়ে আমরা চলে এসেছি। প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টক দই, তারপরে এতে দিলাম কিছুটা চিনি, সাদা লবণ। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নেওয়া হলো। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলা মিশিয়ে দেবো। প্রথমে দিলাম একটু ভাজা ধনে গুঁড়ো, তারপরে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, একটু সর্ষে বাটা, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পুদিনা পাতা বাটা, ধনে পাতা বাটা, বিট লবণ, অল্প একটু সস। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে আমরা নেড়ে নেব। ঘনত্বটা বুঝে আমরা এতে একটু জল অ্যাড। রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে সার্ভ করে দেবো। ওপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে এটা সার্ভ করে দিলাম। আজকে এই রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দেবেন।